তোমাদের ব্রাহ্মণ করতে দাও। আরে আমি
প্রদ্যুৎকে মারছো কেন? প্রদ্যুৎকে মারছো কেন তোমরা? না, ঠিক নাই।
যে আজকে এই যে উত্তেজনা,
না, উত্তেজনার ব্যাপার নাই। আমরা তো যে ঘটনাটা ঘটেছে আরজিকর কাণ্ড, সেই ঘটনা নিয়ে আমরাও মিছিল করেছি। আমরাও যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাচ্ছি এবং আমরা মিছিলও করেছি। আমরা সর্বতোভাবে আমাদের সরকারও সহযোগিতা করছে। কেসটা বর্তমান সিবিআই দেখছে। এই যে 20 দিন হলো, এখনো পর্যন্ত কোনো আমরা আপডেট পাচ্ছি না। কিন্তু এর পিছনে বিজেপি এবং সিপিএম রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত সিপিএম এবং বিজেপির, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
না, আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে কি হলো?
হঠাৎ করে কিছু হয়নি তো, আমরা মানববন্ধন করলাম।
না, এই যে দেখলাম একজনের উপর আক্রমণ বা ওই যে ধুয়ে জল দিয়ে ধোয়া মোছা হচ্ছে, কি বিষয়?
না না, এই ধরনের ঘটনা কিছু ঘটনাই তো দেখিনি তো। আমি একটু আগে আসলাম, এই ধরনের ঘটনা হয়েছে বলে আমার জানা নেই।
ঠিক আছে।